হাওর নদী চায়ের বনাঞ্চলে মানুষকে খুব সহজে ভালোবেসে ফেলে। বৃহত্তর সিলেটে আছে যে চারটি জেলা, একবার করিলেই ভ্রমণ, কিছুতেই আর যায় না ভোলা। আমি হলাম মৌলভীবাজার কালেঙ্গাবাসী, চার জেলার সিলেটকেই খুব ভালোবাসি। আমাদের গ্রাম মৌলভীবাজার কালেঙ্গা, ভাববেন না কেহ চিটাগাঙ্গের পতেঙ্গা। মৌলভীবাজারেও আছে, সিলেট মৌলভীবাজারেও আছে দেখার মতো বনাঞ্চল, হাওর নদী ও বনাঞ্চল, জলপ্রপাত মাধবকুণ্ড, উঁচু পাহাড়ের উপর থেকে পড়লে হতে হবে টুন্ড। অ্যাক্সিডেন্ট জীবনের নেই কোনো মূল্য, বাংলার কোনো জেলা হবে না সিলেটের সমতুল্য। আমরা হলাম সিলেটে আছেন যে 360 আউলিয়া, তাহাদের নিয়ে গর্ব করি সকলে মিলিয়া। আমরা হলাম সিলেটের মানুষজন, সারা বাংলার মানুষকে সিলেট দেখার জন্য জানাই আমন্ত্রণ। হবিগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট ও মৌলভীবাজার একটি বিভাগ হয়ে গেল এই চার জেলা। ধন্যবাদ। এই কবিতাটা আবৃত্তি করা প্রয়োজন। তো সেই ছোট্ট কবিতাটা হচ্ছে চার জেলার সিলেট। আপনাদের সামনে উপস্থাপন পরিবেশনা করতে পেরেছি। আপনাদের সার্বিক সহযোগিতায় আমাদেরকে আগামী পথ আরো আকর্ষণ বাড়িয়ে দিয়েছে। আমরা চেষ্টা করব আগামীতে আপনাদেরকে সহ এই অত্র এলাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কেজি স্কুল সহ সকল স্কুলকে নিয়ে আগামীতে আমাদের আয়োজন থাকবে। আপনারা যদি আমাদের আজকের এই ক্ষুদ্র আয়োজন সাদরে গ্রহণ করে থাকেন, তাহলে আমরা এর সার্থকতা পাবো। আপনাদের অক্লান্ত পরিশ্রমে আমরা আজকে যে আয়োজন করতে পেরেছি, দীর্ঘ 3-4 মাস পর আজকে আমরা সমাপনীতে চলে এসেছি। সেই শুরু থেকে এই পর্যন্ত আমরা অনেক কষ্টের বিনিময়ে প্রথম আয়োজনটি সফল করতে পেরেছি। এই সফল করতে এই পর্যন্ত আপনাদেরকে অনেক বিরক্ত করেছি, আপনাদেরকে অনেক জ্বালাতন করেছি। আজকের অনুষ্ঠানে আমরা অনেক ভুলভ্রান্তি করেছি, তাই আমরা আমার পক্ষ থেকে, আমার কমিটির পক্ষ থেকে সবার কাছে আবারও ক্ষমা চাচ্ছি। আপনারা মনে কিছু নেবেন না। আমাদেরকে আগামী পথ এগুবার জন্য আপনাদের সর্বাত্মক সহযোগিতা প্রয়োজন। তো আমরা আজকে যতটুকু করতে পেরেছি, আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসে আমাদের আয়োজনে অংশগ্রহণ করেছেন। আবারও আমাদের কালেঙ্গা ইউনাইটেড সমাজ কল্যাণ যুব সংঘের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।